তো মানুষ নয় তার চলাফেরা আচার আচরণ সবই ভিন্ন ধরনের যা আপনার পছন্দ নাও হতে পারে তবে এসব নিয়ে আপনি তাকে কোনো প্রশ্ন করতে পারবেন না যদি কোনো কারণে তাকে কোনো প্রশ্ন করে ফেলেন তাহলে সেই দিনই সে আপনাকে ছেড়ে চলে আসবে এবং তখন কেউ তাকে ফিরিয়ে আনতে পারবে না রাজা সাইদুন শর্তটি শুনে আশ্বস্ত হয়ে বললেন আপনি নিশ্চিন্তে থাকুন আমার প্রচুর দন সম্পদ রয়েছে আপনার কন্যার আচার ব্যবহার যাই হোক না কেন আমি মেনে নিব এরপর রাজা সেই জিনের কন্যাকে বিয়ে করে রাজপ্রাসাদে নিয়ে এল তাদের দাম্পত্য জীবন অনেক সুখেই কাটছিল কিছুদিন পরে তাদের ঘরে একটি জন্ম পেয়ে রাজা আনন্দে হয়ে কিছুদিন পরে রাজা তার স্ত্রী ও পুত্রকে নিয়ে জঙ্গলের পাশ দিয়ে তখনই করে জঙ্গলের ভেতর থেকে একটি কালো বাঘ বেরিয়ে এলো তখন অপ্রত্যাশিত ভাবে রাজার স্ত্রী নিজ থেকেই শিশুপুত্রকে বাঘের কাছে দিয়ে দিলেন বাঘটি রাজার পুত্রকে নিয়ে জঙ্গলের গভীরে চলে গেল এই দৃশ্য দেখে রাজা ক্ষুদে ফেটে পড়লেন তার একমাত্র আদরের সন্তানকে বাগের কাছে দিয়ে দেওয়া তার জন্য অবিশ্বাস্য এক আঘাত প্রাপ্ত ছিল তবু স্ত্রীর প্রতি ভালোবাসা ও সংসার রক্ষার তাগিদে তিনি বিষয়টি মেনে নিলেন কিন্তু তিনি স্ত্রীকে কিছুই বললেন না কিছুদিন পর আবার তাদের একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করলো কন্যা সন্তানকে পেয়ে রাজা আবারও খুবই আনন্দিত হলেন তবে সে আনন্দ দীর্ঘস্থায়ী হল না একদিন রাতে রাজা ঘুম থেকে জেগে উঠে দেখতে পেলেন তার স্ত্রী ও সন্তান তার পাশে নেই তখন তিনি তাদেরকে খুঁজতে খুঁজতে পাশের কক্ষে গেলেন সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন তার স্ত্রী আগুন জ্বালিয়ে তাদের কন্যাকে সে আগুনে ধরে রেখেছে রাজা দেখতে পেলেন তার মেয়ে তার চোখের সামনেই পুরে চাই হয়ে গেল এবারও রাজা রাগে ফুলে উঠলেন তবে এবারও তিনি কিছুই বললেন না তিনি আবারও বিষয়টি মেনে নিলেন কিছুদিন পরে রাজ্যের সৈন্যবাহিনীরা শত্রুদের সঙ্গে মোকাবেলা করার জন্য রণক্ষেত্রে নেমে পড়ে সেই রাতে রাজার স্ত্রী চুপিসারে সেখানে উপস্থিত হয়ে সৈন্যদের সংরক্ষিত পানির সবটুকুই মাটিতে ঢেলে দিল অতপর সে সেখান থেকে চুপিসারে সরে পড়ল কিন্তু এই ঘটনাটি এক সৈন্য দেখে ফেলেছিল পরদিন সেই সৈন্য রাজার কাছে এসে বলল মহারাজ আপনি হয়তো জানেন না আপনার শত্রু আপনার প্রাসাদের মধ্যেই বসবাস করছে গতরাতে আপনার স্ত্রী চুপি সারে গিয়ে সৈন্যদের জন্য রাখা পানিগুলো মাটিতে ঢেলে দিয়ে চলে এসেছে যাতে করে আপনার সৈন্যরা পিপাসায় কাতর হয়ে পরাস্ত হয় এবং আপনাকে অপদস্থ করা হয় এই খবর শুনে রাজা প্রচন্ড ক্রদান্বিত হলেন তিনি সঙ্গে সঙ্গে স্ত্রীকে রাজদরবারে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসা করলেন তোমার আসল উদ্দেশ্য কি তোমার প্রতিটি কাজই আমি এতদিন সহ্য করে এসেছি কিন্তু এবার আর পারছি না কেন তুমি রাতে চুপি সারে সৈন্যদের মজুদ রাখা পানিগুলি মাটিতে ঢেলে দিলে তুমি কি চাও তারা তৃষ্ণায় কাতর হয়ে যুদ্ধে পরাজিত হোক এই কথা শুনে রাজার স্ত্রী শান্তভাবে উত্তর দিলেন হে মহারাজ আপনি আমার কাজের কারণ চেয়েছেন। তাই আপনার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ যাবার আগে আমার প্রতিটি কাজের কারণ ব্যাখ্যা করে যাব যাতে করে আমার প্রতি কোনো ভুল ধারণা আপনার মনে না থাকে রাজা উত্তরে বললেন ঠিক আছে তবে সবকিছু খুলে বলো এরপর স্ত্রী বললেন মহারাজ আমি আপনার পুত্রকে বাগের মুখে দিয়েছিলাম কিন্তু সেটি আসলে কোন সত্যিকারের বাঘ ছিল না সেটি ছিল আমার ছোট ভাই যিনি বাগের রূপে এসেছিলেন মূলত আমার মা বাবা তাদের নাতিকে দেখতে চেয়েছিলেন তাই আমার ভাই তাকে তাদের কাছে নিয়ে যান। তবে সেখানে যাওয়ার পর আপনার পুত্র অসুস্থ হয়ে পড়ে এবং তার মৃত্যু ঘটে আর দ্বিতীয় ঘটনাটি হল আমি আপনার কন্যাকে আগুনে জ্বালিয়ে দিয়েছিলাম তবে সত্যিকার অর্থে তাকে পুরানো হয়নি বরং এটি ছিল তাকে আমার মা বাবার কাছে পাঠানোর একটি বিশেষ পদ্ধতি আপনার কন্যা আসলে এখনো জীবিত এবং আমার মা বাবার কাছে সে এখন অনেকটা বড় হয়ে গেছে এবং আমি যাওয়ার পূর্বে অবশ্যই আপনার কন্যাকে আপনার কাছে দেব এবার তৃতীয় আমি আপনার সৈন্যদের পানি ফেলে তার কারণ এটি আসলে আপনার সুরক্ষার জন্যই ছিল কেননা আপনার সৈন্যদের মধ্যে একজন সৈন্য শত্রুপক্ষের সঙ্গে মিলে গিয়েছিল সে শত্রুপক্ষের নির্দেশে পানিতে বিষ মিশিয়ে রেখেছিল যাতে সেই পানি পান করে সব সৈন্যরাই প্রাণ প্রাণ হারাই তাই আমি গোপনে গিয়ে সে পানিগুলো ফেলে দিয়েছিলাম যেন আপনার সৈন্যদের কোনো ক্ষতি না হয় এসব কথা শুনে রাজা হতবম্ব হয়ে গেলেন কিন্তু চুক্তি অনুযায়ী তার আর কিছুই করার ছিল না অবশেষে রাজার স্ত্রী সারাবিল তাদের কন্যাকে এনে রাজার হাতে তুলে দিয়ে চিরদিনের জন্য চলে গেলেন আর সেই কন্যাটি রাজার কাছে রয়ে গেল কিছুদিন পর রাজা ইন্তেকাল করলেন অতপর প্রজাদের সিদ্ধান্ত অনুযায়ী তার একমাত্র কন্যা রাজ সিংহাসনে হলেন আর ওই কন্যাকেই আজ আমরা রানী বিলকিস নামে জানি এক দাদা হজরত সুলেমান আলিহ আসলাম সিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করছিলেন এমন সময় তিনি উপরের দিকে তাকিয়ে দেখলেন পক্ষী খুলেরা তার মাথার উপর পাখা মেলে ছায়াদান করছে কিন্তু এদের মধ্যে তার প্রিয় হুদহুদ পাখিটি অনুপস্থিত তখন তিনি হুদহুদের খোঁজ নিলেন কিন্তু কোথাও তাকে পাওয়া গেল না হজরত সুলেমান আলিহ আসলাম হুদহুদের উপর রাগান্বিত হলেন এবং বললেন হুদহুদ বোধয় পালিয়ে গেছে না হয় সে বেমান হয়ে গেছে তাকে পেলেই আমি জবাই করে দিব না হয় তাকে সম্ম উচিত শাস্তি প্রদান করব। এই কথা বলে তিনি একাব নামক এক দৈত্যকে হুদহুদের খুঁজে প্রেরণ করলেন একাব অতি দ্রুত পথ চলতে আরম্ভ করল কিছু দূর গিয়ে হুদহুদের সঙ্গে তার সাক্ষাৎ হল তখন একাব শাহন শাহের রাগের কথা এবং তাকে তার খুঁজে পাঠিয়েছেন এই বলে হুদহুদকে জানিয়ে দিল হুদহুদ তখন বলে উঠলো আমি এক খবর নিয়ে এসেছি যাতে শাহেন আমার সাথে আদর রাগ করবে না একাব জিজ্ঞাসা করলো ভাই কি সেই খবর হুদহুদ তখন বলল সে কবর নিকট গিয়ে বলবো চলো আমরা সেখানে যাই উভয়ই একত্রে শাহেন শাহের দরবারে এসে উপস্থিত হল হুদহুদ শাহেন শাহের সম্মুখে গিয়ে একগাল হাসি নিয়ে বলল হে শাহেন আমি এমন এক নতুন শুভ সংবাদ নিয়ে আপনার নিকট আগমন করেছি তা যদি আপনি শোনেন অবশ্যই আপনি খুশি হয়ে যাবেন হজরত সুলেমানা আলিহসাল্লাম হুদহুদের বক্তব্য শুনে রাগ করলেন না তিনি টান্ডা মাতায় হুদহুদকে জিজ্ঞাসা করলেন তুমি কি সংবাদ নিয়ে এসেছ দ্রুত আমার নিকট তা বর্ণনা করো হুদহুদ তখন বলল হে মহারাজ আমি অল্প সময়ের জন্য আপনার সিংহাসনের বাইরে গিয়ে দেখি আমার এক জাতি বন্ধু উড়ে যাচ্ছে তখন আমি তাকে ডাক দিলাম সে ডাক শুনে আমার নিকট আসলো তখন তার সাথে দীর্ঘদিনের পুঁজিভূত ভালোবাসা আদান প্রদান তারপরে আমি সে থাকে এই বিষয়ে আমরা কথা বলা শুরু করলাম তারপর সে আমাকে জিজ্ঞাসা করলো আমি কোথায় থাকি তখন আমি আপনার রাজ দরবারের কথা বললাম সে আপনার রাজ দরবার সম্পর্কে কিছুই জানে না তখন আমি বললাম তুমি কোন রাজ্যে বসবাস করো যেখানে হজরত সুলাইম عليه السلامের রাজত্বের কোন খবরই রাখো না সে বলল আমি এমন এক রানির রাজ্যে বসবাস করি যে অত্যন্ত রূপবতী দয়াবতী ও আমার প্রিয় তার রাজ্যে যত প্রজা আছে সকলেই অতি আরামে জীবনযাপন করছে তার সিংহাসন বিশাল ও অত্যন্ত সুন্দর সজ্জিত হীরা জহরত পান্না মুক্তা ইত্যাদি সহ মূল্যবান পাথর দ্বারা সুশাজিত এক শহরের অধিকারী স্বর্ণ ও রূপক দ্বারা তৈরি তার সকল দরজা জানালা তখন আমি বললাম তোমার রাজ্য সম্বন্ধে হয়তো আমাদের শাহানশাহ হজরত সুলেমান আলী হাসালাম অবগত নন যদি তিনি অবগত থাকতেন তাহলে অবশ্যই তার অধীনতা স্বীকার করে রানী বিলকিসকে রাজ্য পরিচালনা করতে হতো তখন আমার বন্ধু বলল আমার সাথে আমাদের রাজ্যটি আসবে তার প্রস্তাব শুনে প্রথমে আমি যেতে চাইলাম না তখন আমার বন্ধু পাখিটি বলল সরাহির দত্তের একমাত্র রূপসী কন্যা রাজ্যের রানী বিলকিস বেগমকে একবার দেখে এসো তিনি কতটা রূপের রানী এবং কত শক্তির অধিকারী তা না দেখলে তুমি কখনোই অনুমান করতে পারবে না আমি আমার বন্ধুর মুখে এই ধরনের প্রশংসা শুনে তাকে দেখার জন্য রওনা হয়ে গেলাম দীর্ঘ সময় পথ চলার পরে রাজ্যের রাজধানীতে গিয়ে পৌঁছালাম সেখানে গিয়ে রাজমহলের এক দেয়ালের উপর বসলাম তখন আমি রানী বিলকিস বেগমকে দেখলাম তিনি অপরূপ সৌন্দর্যের অধিকারিনী তিনি কুমারী অত্যন্ত মূল্যবান বিরাট এক সিংহাসনে তিনি উপবিষ্ট আমি তার রূপ দেখে মুগ্ধ হয়ে গেলাম এবং শাহেনশাহের বিবি হিসাবে রানী বিলকিসকে পাওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে Se foiat corte la glam. হে শাহ সুলাইমান আলী এখন আমার পুরস্কার দিন আমি এমন পুরস্কার চাই যা আমার এক সম্মানের প্রতীক হিসেবে চিহ্নিত হয়ে থাকবে হজরতাম হুদহুদের অবশ্যই তুমি এর পুরস্কার পাবে কিন্তু এর পূর্বে তুমি সত্যবাদী না মিথ্যাবাদী এটা আমি যাচাই করে দেখব আর যদি তুমি তোমার সংবাদের সত্যবাদী হয়ে থাকো তাহলে অবশ্যই তোমার মাথায় এক স্মরণীয় মুকুট স্থাপন করে দেওয়ার জন্য আমি আল্লাহ রাবুল আলম দরবারে ফরিয়াদ জানাবো আর যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে অবশ্যই তোমাকে শাস্তি প্রদান করব। হুদহুদ তখন বলল আপনার নিকট মিথ্যা কথা বলার মতো দুঃসাহস আমার নেই আমি যা বলেছি সবকিছু সত্য কথাই বলেছি প্রকৃত পক্ষে ঘটনা এর চেয়ে আরো অত্যন্ত সুন্দর এবং ব্যাপক তবে আমার এই ক্ষুদ্র মুখে রানী বিলকিসের সৌন্দর্যতা এবং তার বিশাল রাজ্যের সঠিক বর্ণনা দেওয়া কখনোই সম্ভব নয় তবে হে আল্লাহর নবী একটা বিষয় এমন আছে যে যা ঘৃণা করা যেতে পারে আর সেই বিষয়টি হলো এই রানী বিলকিস এবং তার প্রজাবিন্দু সকলে সূর্যের পূজারী যে বিষয়টা দেখে আমি অত্যন্ত কষ্ট পেয়েছি হজরত সুলাইম হুদহুদের মুখে এমন কথা শুনে করলেন তুমি কি তাদেরকে সূর্য করতে বলল হ্যাঁ আমি নিজ দেখেছি তারা সূর্যের পূজা করছে আর হে আল্লাহর নবী শয়তান তাদেরকে পথ প্রদর্শন করছে এতে তারা আল্লাহ তালার নির্বাচিত পথ পরিত্যাগ করে সূর্য পূজায় আত্মনিয়োগ করেছে এবং তারা হেদায়ত থেকে অনেক দূরে সরে পড়েছে হজরত সুলাইমান আলী হাসলাম হুদহুদের কথা বললেন হে হুদহুদ আমি চাই তোমাকে বিশেষ দুধ বানিয়ে আমার পত্র রানী বিলকিসের নিকট প্রেরণ করব আর এটা বহন করে তুমি নিজেই পৌঁছে দিয়ে আসবে এবং আমি দেখতে চাই রানী বিলকিস উক্ত পত্র পাবার পরে সে এর কি উত্তর প্রদান করে হুদহুদ বলল হে আল্লাহর নবী তাহলে দয়া করে পত্রটি লিখে দিন আমি এখনই বিলকিসের কাছে তা পৌঁছে দিয়ে আসব তখন হজরত সুলাইমান আলী আসালাম পত্র লেখা শুরু করলেন আর পত্রটি এইভাবে লিখলেন পরম করুণাময় আল্লাহর নামে আরম্ভ করছি এই পত্র আল্লাহর নবী সোলাইমানের পক্ষ দেখে সাবার রানী বিলকিসের প্রতি প্রেরিত হল হে রানী বিলকিস আপনি অনতিবিলম্বে ইসলাম ধর্ম গ্রহণ করে আমার নিকট চলে আসুন অন্যতাই প্রতিরোধমূলক শক্তি নিয়ে আমার মোকাবেলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন এই পত্র লিখে হজরত সুলেমান আলীহাস্লাম পত্রটি হুদহুদ পাখির মুখে দিয়ে দিলেন হজরত সুলেমান আলিহাস্লামের কাছ থেকে বিদায় নিয়ে হুদহুদ পাখি এই চিঠি নিয়ে রওনা হলেন এবং দীর্ঘ পথ অতিক্রম করে সাবারাজ্যের রাজধানীতে গিয়ে হুদহুদ পাখি পৌঁছাল অতপর সে রাজমহলে গিয়ে দেখল রানীর খাস মহলের ষাটটি দরজা বন্ধ রয়েছে শুধুমাত্র জানালাগুলি খোলা রয়েছে তখন হুদ হুদ জানালা দিয়ে ভিতরের দিকে আস্তে আস্তে অগ্রসর হয়ে মহলের ভিতরে গিয়ে দেখল রানী বিল পাখি খুবই সতর্কতার সহিত চিঠিকানা রানী বিলকিসের বুকের উপর রেখে জানালা দিয়ে আবার বের হয়ে চলে আসলো এরপর হুদহুদ পাখিটি সাবারাজ্য থেকে রওনা দিয়ে হজরত সুলাইমানা আলিহসালামের কাছে এসে বলল হে আল্লাহর নবী সালাইমা আলিহসাল্লাম আমি পত্রটি আপনার আমানত স্বরূপ রানী বিলকিসের কাছে পৌঁছে দিয়েছি এদিকে রানী বিলকিস গুম থেকে জেগে উঠে দেখে তার বুকের উপর একখানা পত্র পত্রটি দেখে সে অবাক হয়ে গেল অতপর তিনি পত্রটি খুললেন এবং পাঠ করা শুরু করলেন পত্রটি পাঠ করে তিনি ভীষণ চিন্তাযুক্ত হলেন কে তার নিকট অলৌকিকভাবে এই পত্রটি পৌঁছে দিল তিনি তো কাউকে দেখেননি বিশেষ করে সাতমহলের সম্পূর্ণ দরজা সবগুলো বন্ধ থাকার পরে এই মহলে কে কিভাবে প্রবেশ করল এবং এই পত্র এখানে কিভাবে আসলো দ্বিতীয়ত পত্রের বিষয়বস্তু অত্যন্ত ভীধিকর এবং হুমকি বিশেষ রানী পত্রের মর্ম অনুধাবন করে অত্যন্ত ভীত সন্ত্রষ্ট হয়ে পড়লেন এবং জরুরি ভিত্তিতে তার পরিষদবর্গকে ডেকে পাঠালেন জরুরি খবর পেয়ে তার পরিষদবর্গ রাজমহলে এসে উপস্থিত হলেন তখন রানী বিলকিস সকলকে পত্রখানি দেখালেন এবং পত্রের মর্ম অনুসারে তাদের কি কি করণীয় আছে সকলের নিকট পরামর্শ তলব করলেন পরিষদের সদস্যবৃন্দুদের কেউ কেউ বলল আমরা সৈন্য সমাবেশ করে সুলেমান আলী আসলামের সাথে যুদ্ধ কেউ বলল না যুদ্ধ করা সম্ভব নয় তিনি বিশাল শক্তির অধিকারী তার সাথে যুদ্ধ করে আমরা কয়েক ঘন্টা ঠিকে থাকতে পারবো না আবার কেউ কেউ বলল হজরত সুলাইমান আলী হাসলামের নিকট আত্মসমর্পণ করা সবচাইতে নিরাপদজনক সকলের কথা শেষ হওয়ার পরে রানী বিলকিস বলে উঠলেন আমার অভিমত হল তার সাথে যুদ্ধ করে আমাদের টিকে থাকা অসম্ভব তার সম্পর্কে আমি যতদূর জানি তা হচ্ছে এই সে যেই দেশে সশন্য নিয়ে প্রবেশ করে সেখানে সে সবকিছু লন্ডবন্ড করে দেয় অধিবাসীদেরকে চরম বিচ্ছুতি করে ছাড়ে এমত অবস্থায় তার রোশানলে পতিত না হয়ে প্রথমে তার নিকট কিছু উপডোখন প্রেরণ করা হবে বুদ্ধিমানের কাজ এবং উপডোখন পৌঁছানোর পরে কাসেদরা ফিরে এসে কি মন্তব্য করে তা শোনার পরে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা যাবে কেননা সে যদি প্রকৃতপক্ষে আল্লাহর নবী হয় তাহলে উপডোখন পেয়ে সে আরো রাগান্বিত হবে সে বারবার চাইবে আমরা যেন সকলে তার নিকট আত্মসমর্পণ করি আর যদি সে দুনিয়ার সাধারণ একজন রাজা হয়ে থাকে তাহলে সেই উপডোখন পেয়ে সে সন্তুষ্ট ষ্ট হয়ে যাবে রানী বিলকিস যখন এই কথাগুলো বলল রানীর প্রস্তাবে সকলেই একমত হয়ে গেল রানী বিলকিস উপডখন প্রেরণ করে এই কথা বোঝাতে চেয়েছেন যে হজরত সুলাইমান আলী আসলাম প্রকৃত পক্ষে একজন নবী নাকি তিনি একজন সাধারণ রাজ্য অধিপতি যদি হজরত সুলাইমান আলী আসসালাম নবী হন তাহলে তিনি উপডখন কখনোই গ্রহণ করবেন না তিনি রানীকে ইসলাম গ্রহণের জন্য চাপ সৃষ্টি করবেন আর যদি তিনি একজন রাজ্য অধিপতি হন তাহলে তিনি উপডখন গ্রহণ করে তাকে বিয়ের প্রস্তাব পাঠাবেন এরপর রানী বিলকিস তার সৈন্যদের মধ্য থেকে একদল দোদ গঠন করলেন এবং হজরত সুলেমান আলী হাসলামের নিকট যে সমস্ত উপডোখন প্রেরণ করবেন তা তাদের নিকট হস্তান্তর করলেন উপডোখন হিসেবে রানী বিলকিস তার কাছেদের নিকট ষাটটি স্বর্ণের এবং ষাটটি রূপুর ইট প্রদান করলেন মণিমুক্তা জহরত ও পান্না জাতীয় অনেক মূল্যবান পাথরও দিয়ে দিলেন সর্বোপরি সবগুলো স্বর্ণের সোতা দ্বারা তৈরি করা ডাকনা কাপড় দিয়ে রেখে কাছেরদের নিকট পাঠিয়ে দিলেন এরপর উক্ত দূতেরা রানী বিলকিসের কাছ থেকে বিদায় নিয়ে হজরত সুলেমান আলী হাসালামের রাজদরবারের দিকে রওনা করলেন সাহারা মরুভূমি পাড়ি দিয়ে আস্তে আস্তে করে তারা হজরত সুলেমান আলী হাসালামের রাজদরবারে এসে পৌঁছালেন হজরত সুলেমান আলী হাসালাম তখন নিজ সিংহাসনে বসা ছিলেন এক হাজার উজির তার সমুখে বসা ছিল এবং তাদের পাশে সৈন্য সামন্ত পাইক পেয়াদা ও জিনপরি দত্ত দানবেরা নিজ নিজ অবস্থানে হজরত সুলেমান আলী হাসালামের আদেশ ও নির্দেশের অপেক্ষায় করজুড়ে দাঁড়িয়েছিলেন ঠিক এমন সময় হুকুম বর্দার এসে খবর দিল রানী বিলকিস হাদিস নিয়ে কাসেটদেরকে পাঠিয়েছেন হজরত সুলেমান আলী হাসালাম এই খবর পেয়ে কাসেটদেরকে ভিতরে আসার হুকুম দিলেন কাসেদরা প্রাসাদের সম্মুখে অগ্রসর হয়ে দেখল রাজমহলের দেয়াল ছাদ সমস্ত কিছু সৈন্য ও রূপের তরি এছাড়া সিংহাসনের চতুর্শে মূল্যবান পাথর দ্বারা বিভিন্ন কারুকার্য কথিত রাজমহলের এত সুন্দর কারুকার্য দেখে উক্ত কাসেদরা নিজেদের নিয়ে আসা উপডোখন অতি তুচ্ছ বলে মনে হলো এর কারণে তারা ভীষণ লজ্জিত হয়ে পড়ল তারা এই সব নিয়ে সম্মুখে অগ্রসর হতে লজ্জাবোধ করছিল ঠিক এই সময় হুদ হুদ পাখি তাদের মনোবল শক্ত করে হজরত সুলাইমান আলীহামের নিকট অগ্রসর হয়ে যাওয়ার জন্য আদেশ করল তখন তারা হজরত সুলাইমান আলিহালামের সম্মুখে এসে যথাযথ সম্মান প্রদর্শন করল এবং হজরত সুল্লামান আলিহালামের নিকটে উপরূন সমূহ পেশ করল হজরত সুলাইমান আলী সালাম এই সকল উপরক্ষণ দেখে বললেন তোমরা কি আমাকে উপরূণ দিয়ে খুশি করতে এসেছ এর চেয়ে আমার আল্লাহ আমাকে অনেক বেশি দিয়েছেন এখনই তোমরা এগুলি নিয়ে ফেরত চলে যাও আর তোমাদের রানীকে গিয়ে বলো যদি সে ইসলাম কবুল করতে অস্বীকার করে তাহলে আমি আমার সেনা দলবল নিয়ে তার প্রতি আক্রমণ করব। যার ফলে তার রাজ্য প্রতিবন্ড হয়ে যাবে এবং তারা সকলে রাজ্য তুচ্ছ হয়ে পড়বে বিদে নিয়ে আস্তে আস্তে রানী বিলকেসের দরবারের দিকে রওনা হলো কাসেদরা রানী বিলকিসের কাছে এসে হজরত সুলাইমান আলিহিউসাল্লামের সকল মন্তব্য গুলো জানালো তার পাশাপাশি হজরত সুলাইমান আলিহাসমের দরবারের শান শকতের কথা সবিস্তারে বর্ণ বর্ণনা করল তখন রানী বিলকিস বললেন তিনি আমার চেয়ে অনেক বড় সম্রাট এবং অনেক বড় শক্তিশালী তার সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা আমার এবং আমার দেশের কেউই রাখে না তবে হজরত সুলামান আলী হাসলামের দমকের কারণে তার উপর ইমান আনা কখনোই উচিত হবে না বরং তিনি কি আসলেই আল্লাহর নবী কিনা তা যাচাই করার জন্য তার পক্ষ থেকে কিছু মৌজেজা আমাদের দেখে নেওয়া উচিত তিনি তার পরিষদ বর্গের সকলকে বলল তার পক্ষ থেকে মৌজেজা দর্শনের উদ্দেশ্যে আমি দ্বিতীয়বার কিছু পরীক্ষামূলক বিষয় নিয়ে তার নিকট আবার কাসেদদেরকে প্রেরণ করতে চাই রানির এই কথাগুলো শুনে পরিষদ বর্গের সকলেই তার সাথে একমত হল তখন রানী বিলকিস কিছু সংখ্যক দাস একই রকম পোশাক পরিধান করালেন এবং ছিদ্রবিহীন কয়েক টুকরা একুত পাথর কৌটাই ভরে দিলেন অতপর কিছু সংখ্যক তেজি ও অলস ঘোড়া প্রেরণ করলেন অবশেষে একটি খালি বোতল দিয়ে দিলেন আর কাসেদদেরকে বলে দিলেন প্রথমে হজরত সুলাইমান আলী হাসালামকে তোমরা দাস দাসীকে করে দিতে বলবে এরপর লোহা বা অন্য কোন যন্ত্র দ্বারা ছিদ্র না করে অন্য কোনো উপায়ের মাধ্যমে একদ পাথর গুলোকে ছিদ্র করে গেথে দিতে বলবে তৃতীয়ত তেজি ও অলস ঘোরা গুলোকে পৃথক পৃথক করে দিতে বলবে চতুর্থ নাম্বারে খালি বোতলটিতে এমন পানি ভরে দিতে বলবে যে পানি আকাশ ও মাঠির কোনো জায়গায় পাওয়া যায় না সকল প্রস্তাব বলা শেষ হলে কাছেগঞ্জ রানী বিলকিসের পক্ষ থেকে সে সমস্ত জিনিসটি হজরত সুলেমান আলিহামের রাজ দরবারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন সাহারা মরুভূমি পারি দিয়ে আস্তে আস্তে তারা হজরত সুলাইমান আলিহামের রাজ দরবারে এসে উপস্থিত হলেন এবং হজরত সুলেমান আলী হোসালামের নিকটে সকল উপদোক্ষণ গুলো পেশ করলেন এবং উক্ত কাশেদগণ রানী বিলকিসের সকল প্রস্তাব হজরত সুলেমান আলী হোসালের নিকট ব্যক্ত করলেন তখন হজরত সুলেমান আলী